সারা Bangladesh ফ্রি কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি, চৌষট্টি জেলা ফ্রি কুরিয়ার। আটটি লেয়ারে প্রস্তুত করে থাকি আমরা একটি পকেট স্প্রিং ম্যাট্রেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরিতে সরাসরি। আমরা ম্যাট্রেস ফ্যাক্টরিতে যে ম্যাট্রেসগুলো রেগুলার তৈরি করে থাকি, মানুষের দৈনন্দিন জীবনে যে ম্যাট্রেসগুলোর চাহিদা বেশি, সেই ম্যাট্রেসগুলো কি দিয়ে প্রস্তুত করি, ভিতরের ম্যাটেরিয়ালগুলো কি কি, সেই নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করতে যাচ্ছি। প্রথমে আমরা দেখাচ্ছি একটি রাজকীয় পকেট স্প্রিং ম্যাট্রেস, যে ম্যাট্রেসটি আমরা ফাইভ স্টার হোটেলে আমরা ইউজ করে থাকি। বিশেষ করে যারা ফাইভ স্টার হোটেলে বা রিসোর্টে ইউজ করেন তারা এটা বুঝতে পারবেন। এবং এখন বর্তমান সময়ের মধ্যে বাসা বাড়িতেও এই ম্যাট্রেসগুলো ইউজ করা হয় খুব ইজিলি, যেহেতু এটা প্রাইসটা রেঞ্জের মধ্যে চলে আসছে। এই ম্যাট্রেসটা আমরা নিয়ে বিস্তারিত আলোচনা করবো, কয়টি লেয়ার এবং কি কি দিয়ে তৈরি করি। এই ম্যাট্রেসটি মোট ছয়টি লেয়ারে প্রস্তুত হয়ে থাকে। প্রথমে আমরা একটি সুন্দর ব্যাম্বু ফেব্রিক্স দিচ্ছি, যেটা একটি ইউরোপিয়ান ব্যাম্বু ফেব্রিক্স বলা হয়। দেখুন কত সুন্দর করে ব্যাম্বু লেখা আছে এবং কাপড়ের ডিজাইনটা খুবই চমৎকার। এই ম্যাট্রেসটিতে প্রথমে আমরা দিচ্ছি একটি ব্যাম্বু ফেব্রিক্স, তার নিচে দিচ্ছি সুপার সফট ফোম, তার নিচে দিচ্ছি হোয়াইট ফেল, যেটা সেমি ফেল্টও বলা হয়, তার নিচে দিচ্ছি আমরা আমদানি করা যে পকেট স্প্রিং, সেই পকেট স্প্রিংটি। সেম এই পাশে তিনটি লেয়ার, এরকম সেম আবার তিনটি লেয়ার নিচের সাইডে যাবে। মোট ছয়টি এবং স্প্রিং একটি, মোট ষাটটি লেয়ারে প্রস্তুত করে থাকি আমরা একটি পকেট স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি দেখুন সফটনেসটা কতটা দৃঢ়ভাবে কাজ করে। দেখুন আমি একদম চাপ দিচ্ছি, বারো ইঞ্চি হাইটের একটা পকেট স্প্রিং ম্যাট্রেস আমি একদম হাতের হাতের মুষ্টিবদ্ধ করে ফেলছি। এই ম্যাট্রেসটি খুবই আমাদের কারখানায় জনপ্রিয় এবং প্রচলিত হয়ে থাকে। এটি খুব সফটনেস হয়ে থাকে। এবং এই ম্যাট্রেসটা আরেকটা সুবিধা হলো, আপনি এই জায়গায় ঘুমালে এই জায়গায় চাপ দিচ্ছেন, শুধু এই জায়গাটাই নড়াচড়া করবে এবং ঢাকবে, কিন্তু আশেপাশে এক এক সেন্টিমিটার বা আপনি যদি এক ইঞ্চি দূরত্ব একটু চাপ দেন সেটা কিছুই হবে না। বা আপনি এই জায়গায় পানির গ্লাস রেখে যদি এই জায়গায় লাফালাফি করেন সেটাও কিছু হবে না। এই ম্যাট্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে পঁচিশ হাজার নয়শো টাকা। তারপর আমরা দেখাবো একটি বর্নেল স্প্রিং ম্যাট্রেস। যাদের পকেট স্প্রিং ম্যাট্রেস নিচ্ছেন না, একটু হার্ডনেস দরকার, এত সফটনেস প্রয়োজন নেই, বা আমাদের একটু বাজেট কমের মধ্যে দরকার, তাদের জন্য আছে বর্নেল স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমাদের কারখানায় নিজেরা প্রস্তুত করে থাকি। স্প্রিংটা শুধু বাহির থেকে আসে এবং এই হেলিকাটাও বাহির থেকে আসে, কিন্তু এটা প্রস্তুতকারক আমাদের নিজেদের কারখানায়। এটার মধ্যে কি কি দিলাম আমরা? প্রথমে দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি হোয়াইট ফেল্ট বা সেমি ফেল্ট, তার নিচে দিচ্ছি স্প্রিংটা, যে খাঁচাটা আমরা নিজেদের কারখানায় আমরা বুনিয়ে থাকি এই জায়গায় মেশিন দ্বারা, এই মেশিন দ্বারা আমরা এই জায়গায় বুনিয়ে থাকি। এই স্প্রিংটা আমাদের আমদানি করা আসে, তারপর এই জায়গাটাকে প্রস্তুত করা হয় এবং এটার চারপাশ দিয়ে একটি গার্ডার রড মারা হবে এবং আপনার যেগুলা বর্ডার গুলো দিয়ে প্রত্যেকটার সাথে আলাদা আলাদা ক্লিপ দিয়ে অ্যাডজাস্ট করা থাকবে, যেটা আপনারা আসলে আমাদের কারখানায় বিস্তারিত দেখতে পারবেন বা ভিডিও কলে দেখতে পারবেন। এই ম্যাট্রেসটি খুব একটু হার্ড টাইপের হয়ে থাকে, যদি চান এটাকেও সফটনেস করা যাবে। এই ম্যাট্রেসটির প্রাইস হলো সেম প্যাকেজে এই সাইডে তিন দুইটি লেয়ার এবং নিচের সাইডে আরো দুইটি লেয়ার, মোট চারটি আর স্প্রিং একটি, পাঁচটি লেয়ার। এই লেয়ারটিতে প্রস্তুত হয়ে যায় একটি বর্নেল স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে বারো হাজার টাকা। যদি এই ম্যাট্রেসটিকে আমরা টু ইন ওয়ান করতে চাই তখন আমাদের একটা সুপার সফট ফোম দরকার।
এই ফোম থেকে আমরা যদি এটার উপরে দিই তখন এটা একটা টু ইন ওয়ান ম্যাট্রেস হয়ে যায়। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে একটি ম্যাট্রেসকে টু ইন ওয়ান বা একটু হার্ড বা সফট করা যায়। এখন এই ম্যাট্রেসটির উপর সাইডে সফটনেস আসছে এবং স্প্রিংটা স্প্রিং করতেছে, তাই দুইটি কম্বিনেশনে একটি সফট ম্যাট্রেস পাচ্ছেন আপনি। এই ফোমটি আপনি যদি এক ইঞ্চি যোগ করতে চান এক ইঞ্চি যোগ করতে পারেন, দুই ইঞ্চি চাইলে দুই ইঞ্চি যোগ করতে পারেন। আমাদের কারখানায় এসে আপনার প্রয়োজন মোতাবেক যত ইঞ্চি ফোম প্রয়োজন আমরা দিতে পারবো। এই ফোমটি আমাদের নিজস্ব কারখানা থেকে প্রস্তুত হয়, আপনারা এসে দেখে প্রোডাক্টটি তৈরি করে নিয়ে যেতে পারবেন। তারপরে আমরা দেখাবো একটি Semi Orthopedic Mattress. এই ম্যাট্রেসটি আমরা আমাদের নিজেদের কারখানায় সেমভাবে প্রস্তুত করে থাকি। এই ম্যাট্রেসটির মধ্যে তিনটি লেয়ার হয়, যেটা অর্থোপেডিক ম্যাট্রেসের মধ্যে একটু বাজেট কমের মধ্যে সেমি অর্থোপেডিক। প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি আমরা পি ফর্ম, যেটা ককশিট মনে করে কেউ ভুল করবে না, এটা কখনো ভাঙবে না, এটা হলো পি ফর্ম। তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের কম্বিনেশনে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি Semi Orthopedic Mattress. এই ম্যাট্রেসটির দুই সাইডে হার্ড থাকবে। আপনার এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে নয় আট হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাত হাজার নয়শো টাকা। তারপর আমরা দেখাবো একটি বহুল আলোচিত এবং প্রচলিত একটি ম্যাট্রেস, যেটাকে আমরা অর্থোপেডিক ম্যাট্রেস বলে থাকি। আমাদের বাঙালিদের সমস্যা একটাই থাকে, যাদের ব্যাক পেনের সমস্যা থাকে এবং বার্ধক্যজনিত সমস্যা থাকে, তাদের জন্য এই ম্যাট্রেসটি খুব একটা উপকারী হয়ে থাকে। এই ম্যাট্রেসটির মধ্যে আমরা তিনটি লেয়ার ইউজ করে থাকি। প্রথমে দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার মধ্যে দিচ্ছি একটা হান্ড্রেড ডেন্সিটি রিবন্ডেড সলিড তিন ইঞ্চি, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে আমাদের কারখানায় এসে বসে তৈরি করে নিয়ে যেতে পারবেন। এই ম্যাট্রেসটির প্রাইস পড়বে ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস নয় হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার নয়শো টাকা। এবং আমরা দেখা একটা ম্যাট্রেসকে যখন আমরা টু ইন ওয়ান করে থাকি তখন কিভাবে আমরা টু ইন ওয়ান করি। এই ম্যাট্রেসটির মধ্যে যদি আপনি একটি উপরে রিবন্ডেড দেন, যে আমি দুই এক সাইড শক্ত এক সাইড নরম দরকার, তখন আমরা একটি ম্যাট্রেস সাজেস্ট করি, তাহলে আপনি একটি ছয় ইঞ্চি উচ্চতা টু ইন ওয়ান ম্যাট্রেস নেন। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে আমাদের কারখানায় এসে তৈরি করে নিয়ে যেতে পারবেন। এই ম্যাট্রেসটির মধ্যে প্রথমে আমরা দিচ্ছি দুই ইঞ্চি রিবন্ডেড, তার নিচে দিচ্ছি হলো একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি একটি তিন ইঞ্চি সলিড রিবন্ডেড, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই চারটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেস, যে ম্যাট্রেসটা এক সাইড শক্ত এবং এক সাইড নরম থাকে, টপের সাইড নরম থাকবে এবং নিচের সাইড আপনার একদম অর্থোপেডিক হার্ড থাকবে। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা। আবার যদি এর চেয়েও সফট দরকার, এটা হলো রিবন্ডেড সফট, হালকা সফট। তারপর যদি আবার বলেন না আমার এই সফটনেসটা হচ্ছে না, আমার আরেকটু বেশি সফট দরকার, তখন আমরা আরেকটা সাজেস্ট করতে পারি, সেটা হলো আপনার এই জায়গায় একটা ফোম ইউজ করতে পারেন, সুপার সফট ফোম, যেটা গরম লাগবে না এবং কখনো বসে যাবে না এই ফোমটা। এই ফোমটা অনেকে লোকাল ফোম মনে করেন, না এটা লোকাল ফোম না, এটা Bangladesh এর সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটির ফোম, যেটাকে সুপার সফট বলা হয়।
এর চেয়ে সফট এবং কোয়ালিটিফাই কোনো ফোম হতে পারে না। এই দেখুন আমাদের সফটনেসটা আপনি একটু দেখুন, দেখুন কতটা সফটনেস ভাবে এটা বসে যাচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে, আগের অবস্থানে চলে আসতেছে। এই ম্যাট্রেসটাও আমাদের টু ইন ওয়ান, প্রথমে একটা Orthopedic Mattress থাকবে, তার উপর দুই ইঞ্চি সুপার সফট ফোম দিয়ে আপনি একটি সুপার সফট ম্যাট্রেস নিতে পারতেছেন। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে পনেরো হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে তেরো হাজার টাকা। আর যদি আমরা সেমি অর্থোপেডিকের মধ্যে টু ইন ওয়ান করতে চাই তখন আমাদের আরেকটা প্রসেস আমাদের ফলো করতে পারি। সেই ম্যাট্রেস সেই ফলোটা হলো, দেখুন আমরা যদি এই জায়গায় একটা ফেল্ট সরাই দিই, একটা ফেল্ট যদি আমরা সরাই একটা রিবন্ডেড দিই, তখন আমাদের ম্যাট্রেসটা আবার একটি two in one semi orthopedic two in one ম্যাট্রেসে রূপান্তরিত হয়। এই ম্যাট্রেসটি আমাদের কারখানায় এসে প্রস্তুত করে নিতে পারবেন। ম্যাট্রেস হলো semi orthopedic two in one, যেটা অল্প বাজেটের মধ্যে, স্বল্প বাজেটের মধ্যে একটি বেস্ট কোয়ালিটির ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি হলো এক সাইড শক্ত, এক সাইড নরম। আপনি দেখুন প্রথমে আমরা একটি রিবন্ডেড ইউজ করতেছি, তার নিচে পি ফর্মটা, তার নিচে আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। সে কারণে আপনি একটি টু ইন ওয়ান ফিল পাচ্ছেন, এক সাইডে আপনি নরম পাচ্ছেন, সফট পাচ্ছেন, যেহেতু আপনার সফট দরকার, একটা তোষকের প্রয়োজন হচ্ছে না। বিকল্প সাইডে আপনার যখন অর্থোপেডিক বা ব্যাক পেনের সমস্যা থাকবে, ম্যাট্রেসটাকে উল্টাই দিলে আবার একটি টু ইন ওয়ান ম্যাট্রেস পাচ্ছেন একটা ফেল্ট দেওয়ার কারণে। সেক্ষেত্রে এই ম্যাট্রেসটার প্রাইস আমাদের সেমি অর্থোপেডিকের প্রাইসই থাকবে ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস থাকবে আট হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস থাকবে সাত হাজার নয়শো টাকা। আর আমাদের কারখানায় এসে বসে থেকে ম্যাট্রেসটি নেওয়ার সুযোগ, আমাদের কারখানার লোকেশনটা হলো Dhaka মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনে গলিতে, বাসা নাম্বার সাতশো নব্বই বাই দশ। আপনি যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের দুশো ছিয়াশি নম্বর পিলারের দিকে ফুলকলি মিষ্টি দোকান বা কেন্দ্রীয় মসজিদ এবং ফুটওভার ব্রিজ আছে। আপনি এদিকে এসে আমাদের এদিকে এসে আমাদেরকে কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিব। আমাদের কাছে হিউজ পরিমাণ ফেব্রিক্সের কালেকশন আছে এবং আমাদের দেখুন ম্যাট্রেসগুলো, আমার সম্মানিত কাস্টমার আজকে শুক্রবার যেহেতু তাও বলতেছি, এই যে ম্যাট্রেসগুলো আমাদের কারখানায় একজন কাস্টমার এসে অর্থোপেডিক ম্যাট্রেসগুলো অর্ডার করতেছে, আমরা সেগুলো প্রস্তুত করে দিচ্ছি এবং সপ্তাহে সাত দিনে আমাদের কারখানাটা খোলা থাকে এবং যারা আসবেন এই আমাদেরকে কল করলে আমরা আপনাকে নিয়ে আসবো আপনাদের কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের থেকে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার চাইলে ভিডিও কলে রেখে আপনার প্রোডাক্টটি তৈরি করে নিতে পারবেন দেশ এবং ঢাকার বাহির থেকে। যারা যত সম্ভব চেষ্টা থাকবেন তারা আসলে আমাদের কারখানা আমরা সেটা প্রস্তুত করে দিব। সারা Bangladesh ফ্রি কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি, চৌষট্টি জেলা ফ্রি কুরিয়ার, এবং যারা উপজেলা পর্যায়ে বা একদম বাড়ি হোম ডেলিভারি পর্যন্ত নিতে যাচ্ছেন আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিতে পারবো। আপনারা আমাদেরকে কল করলে আমরা আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব। হোম ডেলিভারির ক্ষেত্রে ঢাকার বাহিরে আপনার সামান্য একটু কুরিয়ার চার্জ পড়তে পারে এবং ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রিতে আপনি হোম ডেলিভারিটা পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।